আমি এসআরকে আপনাদের স্বাগতম জানাচ্ছি আজকের বুক রিভিউ অনুষ্ঠান। আমাদের আজকের বই, এটি অবশ্য মহানবীর উপর একটা কারেন্ট সিরিজ। আমাদের আজকের বই আফটার দ্য প্রফেট, এটি লিখেছেন লেসলি হেজেলটন, ভাষান্তর করেছেন আবদুল্লাহ ইবনে মাহমুদ। এটি প্রকাশ করেছে নাফিসা বেগম, আদি প্রকাশন, বাংলা বাজার। আফটার দ্য প্রফেট বইয়ের মূল বিষয়বস্তু হচ্ছে নবীজি এবং নবীজির চলে যাওয়ার পর ইসলামে যে পরিবর্তনগুলি হয়েছে, যারা পরবর্তীকালে খলিফা হয়েছেন তাদেরকে নিয়ে আলোচনা। তো প্রথমেই আমরা আলোচনা করি লেসলি হেজেলটন কে।
What you're deeply focused on is Islam, and you've just finished writing a biography of Muhammad.
K? Leslie Hazelton উনিশশো পঁয়তাল্লিশ সালে ইউকেতে জন্মগ্রহণ করেন। তিনি একজন ব্রিটিশ আমেরিকান নাগরিক। তিনি সারা পৃথিবীতে একজন বিখ্যাত লেখিকা। তিনি উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত টাইম পত্রিকার সাংবাদিক হিসেবে জেরুজালেম থেকে রিপোর্ট করেছেন। মধ্যপ্রাচ্য নিয়ে তার যে লেখা সেগুলো প্রকাশিত হয়েছে the new York টাইমসে, the New York Review of Books, Harper's, the Nation and the New Republic. উনিশশো উনআশি থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত তিনি নিউ ইয়র্ক শহরে বাস করেছেন। এরপর সিয়াটলে পাইলটের লাইসেন্স নিয়ে চলে যান। সাইকোলজির উপরে তার দুটো পিএইচডি রয়েছে। তিনি বর্তমানে সিয়াটলে একটি হাউস বোটে বাস করেন। তার যে বিখ্যাত বইগুলো রয়েছে সেগুলো হচ্ছে the first Muslim, বাংলায় the Prophet, Jezebel, Mary, Agnostic, a Spirited Manifesto, etcetera etcetera. তিনি টেড টকে চারবার বক্তা হিসেবে সিলেক্টেড হয়েছেন।
এবং দুই হাজার এগারো সালে সাহিত্যে জিনিয়াস অ্যাওয়ার্ড পেয়েছেন। নিঃসন্দেহে লেসলি হেজেলটন সারা পৃথিবীতে একজন পরিচিত ব্যক্তিত্ব। চলুন ফার্স্টেই আবদুল্লাহ ইবনে মাসুদ অনুদিত আফটার দা প্রফেট বাই লেসলি হেজেলটনের চ্যাপ্টারগুলো একটু দেখে নিই আর জানতে চেষ্টা করি বইটির সামারিটি আসলে কী। বইটিতে মোট চারটি খণ্ড রয়েছে। প্রথম খণ্ডে আলোচনা করা হয়েছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার ধর্মপ্রচার এবং অ্যাট লাস্ট একটি ইসলামিক সাম্রাজ্যের যে গোড়াপত্তন সেই বিষয়ে অধ্যায় এক থেকে পাঁচ পর্যন্ত। দ্বিতীয় খণ্ড হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, অধ্যায় ছয় থেকে অধ্যায় এগারো পর্যন্ত। এখানে ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং শেষে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আলোচনা করা হয়েছে। লেখিকা আলোচনা করেছেন সেই সময়কার ইসলামিক গৃহযুদ্ধ নিয়ে এবং সেগুলো খলিফারা কিভাবে সমাধান করার চেষ্টা করেছেন সেগুলো নিয়ে। তৃতীয় খণ্ড হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু, এখানে তিনি আলোচনা করেছেন উমাইয়া খলিফাদের যে ক্ষমতার দ্বন্দ্ব, তাতে হজরত হোসাইনের রাদিয়াল্লাহু আনহুর নির্মম পরিণতি নিয়ে। এবং সব মিলিয়ে আপনি ইসলামের যে প্রাথমিক যে ইতিহাস সে সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন বলে আশা করি। এবার আমরা বইটির প্রথম খণ্ড, যেখানে নবীজির শিক্ষা সম্পর্কে আলোচনা করেছেন লেখিকা, সেই জায়গাটা একটু পড়ি। ধর্মের সাথে ব্যবসা মিশিয়ে কুরাইশদের কপাল খুলে গেল, লাভই লাভ। কুরাইশ বংশ সুকৌশলে হজকে ঘিরে আগত অতিথিদের কাছ থেকে অর্থ করে আদায় করতে লাগল। ধরুন কাবা যেতে কিছু অর্থ, বাণিজ্য কাফেলার উপরে টোল বসানো, আগত ব্যবসায়িক আয়ের উপর কর বসানো ইত্যাদি। তবে এই আদায়কৃত অর্থ মদিনার মক্কার সকলে পেত না, পেত কেবল মক্কার গণ্যমান্যরা। বেদুইনদের মাঝে সবাইকে সম্পদ বিতরণের যে রীতি প্রচলিত সেটি আরবের নগর জীবনে প্রবেশ করতে পারেনি। সুতরাং একটা বড় অংশের জীবন কেটে যায় বঞ্চিত হয়ে, বড়লোকদের হাতে নিষ্পেষিত হয়ে। এই এদের মাঝেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী সর্বপ্রথম অর্থবহ হয়ে ওঠে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেখালেন আল্লাহর চোখে সবাই সমান, দরিদ্র, অনাথ কিংবা দাস, এরা কেউই ধনবানদের চেয়ে আলাদা নয়। আপনি যে বংশের যে গোত্রেই হন না কেন, কিছু যায় আসে না। কোনো বংশের স্থান নেই আরেক বংশের উপরে। মুসলিম হওয়ার পূর্বশর্ত হলো এসব ধ্যান ধারণা বাদ দিয়ে নিজের সবটুকুকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। তার মানে গোত্রে গোত্রে হানাহানি নেই, ধনী গরিবের ভেদাভেদও নেই, সবাই মিলে এক জাতি, এক সমাজ, সবার এক উপাস্য, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ। অর্থাৎ নবীজির এই বাণী মক্কার যে কোরাইশ তাদের কাছে পছন্দ হলো না। তারা তো ধনী, তারা গরিবদের অধিকার স্বীকার করবে কেন? প্রথমে বলে নিচ্ছি যে আমি শুধু বইটি থেকে অংশ পড়ে শোনাচ্ছি, এটি আমার নিজস্ব ব্যক্তিগত ভিউ নয়, আপনারা বিষয়টা সেভাবে নেবেন। এখানে লেখিকা আলোচনা করেছেন মা খাদিজা সম্পর্কে নবীজির কি ধারণা। মা আয়েশা নবীজির প্রথম স্ত্রীর প্রতি ঈর্ষান্বিত বোধ করতেন। চব্বিশ বছর ধরে মা খাদিজা নবীজির জীবনের ধ্রুবতারা ছিলেন, তার একক সঙ্গী, তার আশ্রয়। অন্য কেউ প্রথম থেকে না চিনলেও মা খাদিজা তাকে ঠিকই চিনেছিলেন। সময়ের রীতিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তিনি বিয়ে করেন নবীজিকে। একসাথে বড় করেন চারটি মেয়েকে আর সেই সাথে দুটো ছেলেকে, যাদের মাঝে একজন দত্তক জায়েদ, অন্যজন চাচাতো ভাই হযরত আলী। তার কোলেই হেরা গুহার সেই রাত্রে নবীজি আশ্রয় নিয়েছিলেন। তার গলার স্বর তাকে আশ্বস্ত করেছিল। একত্রে তারা সকল প্রতিকূলতা পেরিয়ে এসেছেন, বয়কটের মধ্যে বসবাস করেছেন, ধৈর্য ধারণ করেছেন। আর এখন যখন সব ঠিকঠাক হতে চলেছে, এমন সময় তিনি চলেই গেলেন। নবীজি আর যতবারই বিয়ে করেন না কেন, তিনি সেই প্রথম রকম ভালোবাসা আর কোনোদিন পাবেন না, পাননি। বহু বছর বাদে মা আয়েশা বলেন, আমি নবীজির সাথে আর কোনো স্ত্রীকে নিয়ে হিংসা অনুভব করি, একমাত্র মা খাদিজা ছাড়া। অথচ তিনি আমি তার স্ত্রী হবার আগেই মারা গিয়েছিলেন। কেন এই হিংসে? নবীজি তাকে একদম সাবধান করে দিয়েছিলেন, যাকে নিয়ে যে যাই বলুক না কেন, খাদিজাকে নিয়ে খারাপ কিছু বলা যাবে। মাঝে মধ্যে আয়েশা কিশোরী স্ত্রী সুলভ প্রশ্ন করে বলতেন, এত খাদিজা রহমতুল্লাহর কথা কিসের? ওই যে দাঁতহীনা বুড়ি মহিলা, যে কিনা সময়ের সাথে সাথে বিলীন হয়ে গেছে, এরপর আল্লাহ আপনাকে তার চেয়ে উত্তম স্ত্রী দিয়েছেন, মানে আয়েশা। নবীজি তাকে থামিয়ে দিয়ে বলতেন, একদমই না, তিনি খাদিজার থেকে উত্তম স্ত্রী দেননি আমাকে। আল্লাহর কসম, যখন সবাই আমাকে অস্বীকার করেছে তখন সে আমার কাছে আমার উপরে আস্থা রেখেছে। যখন সবাই আমাকে মিথ্যুক ডেকেছে তখন সে আমাকে বিশ্বাস করেছে। যখন সবাই আমাকে প্রত্যাখ্যান করেছে তখন সে তার সমস্ত দিয়ে আমাকে স্বস্তি দিয়েছে। আল্লাহ তার মাধ্যমে আমার উপর রহমত দিয়েছেন, আমাকে তার মাধ্যমে সন্তান দান করেছেন।
এই যে মা খাদিজা যে কেবল সমালোচনার ঊর্ধ্বে ছিলেন তাই নয়, তিনি নবীজির সন্তানের মাতাও। এভাবেই নবীজি সারা জীবন মা খাদিজার মূল্যায়ন করতেন।